ও সাগর, তোমার কূলে ভেঙে পড়া ঢেউয়ের মানে কি? সে কি কান্না, জমাট কষ্ট চাপার চেষ্টা সুখের গানে কি?
Empty streets, but I keep searching for your trace in the dark. Losing myself in the endless memories of the end right from the start. You're an obsession in my head, I can't forget your eyes. Your kisses burn my skin, I feel so empty inside.
Empty streets, but I keep searching for your trace in the dark. Losing myself in the endless memories of the end right from the start. You're an obsession in my head, I can't forget your eyes. Your kisses burn my skin, I feel so empty inside.
এক পায়ে নুপুর আমার, অন্য পা খালি। এক পাশে সাগর, এক পাশে বালি। তোমার ছোট তরি বলো নেবে কি? এক পায়ে নুপুর আমার, অন্য পা খালি। এক পাশে সাগর, এক পাশে বালি। তোমার ছোট তরি বলো নেবে কি, নেবে কি?
বলবো না আকাশের চাঁদ এনে দেব, বলবো না তুমি রাজকন্যা, শুধু জিজ্ঞেস করি দেবে কি পারি হোক যত ঝড় বন্যা, আমার ছোট তরি বলো যাবে কি, যাবে কি?
জুনিয়র
আমার এরে ভাই, এটা কে কাছে দিব রে?
বেশি দেখার সময় নাই।
ভাই একটা পড়ে গেছে কিন্তু খবরদার।
নয় নম্বর ভাই, নয় নম্বর
এটা আমার ভাই, এটা আমার six seven
nine eight one.
Now one eight six.
One eight six.
একশো ছিয়াশি
কে? দেখাও দেখাও সবাই জিনিসটা আছে তো।
একশো একষট্টি আছে।
তারেক ভাই, তারেক ভাই,
তারেক ভাই জাঙ্গি চলে গেল। এক্সচেঞ্জের সুযোগ আছে।
এটা হলো গ্যাস লাইট না কি লাইট বলেন?
ভাই গ্যাস
এটা দরকার।
কার দরকার এটা?
আমার।
কয়টা পাইছেন?
একটা পাই নাই, দশটা বোধহয়।
একশো ষাট, একশো ষাট। একশো ষাট।
ভাই
কে পাইলো? মুখ সেম মিয়া, একই মুখ। বললাম।
চারশো।
মশা মারুম।
আপনার দাদা আইলেন না এই মুটু? অল্পের মধ্যে শেষ করছি, ভালো হইছে না?
এখন ভালো হইছেন যে যার মতো।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আবার এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে।
এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই নীল জলেতে ভাসায় দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত। এই নীল জলেতে ভাসায় দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবন তারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম।
আশায় আসিল তোয়ারে লই বন্ধু মেখান সুখেরই ঘর, সুখেরই বদল দুঃখ দিলা।